আলাইকুম। আমরা হক বেবি কালেকশন চলে এসেছি বেবি কালেকশন দেখানোর কালেকশন দেখানোর জন্য কিন্তু থাকছে স্বপন ভাই। স্বপন ভাই কিন্তু আজ দেখাবে কসমেটিক কসমেটিক সেটের সম্পূর্ণ কালেকশন।
সেট সম্পূর্ণ কালেকশন। আসলে বেবিদের কিছু কসমেটিক ভিজা টিস্যু কি কি লাগে সেগুলো নিয়ে আজকে ছোট একটা লাইভ করবো, আপনাদের সাথে শেয়ার করবো। আগে লোকেশনটা আমরা একটু বলে দিই।
আচ্ছা অবশ্যই।
এটা হলো দোকানটা সেখানে বলে, এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো পঁয়ত্রিশ নম্বর শপ।
আচ্ছা, দোকানের লোকেশন।
আর এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন, কারণ এখানে নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে।
আচ্ছা
আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে টোয়েন্টি ফোর আওয়ার্স করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। গেট দিয়ে ঢুকে সোজা বরাবর দোতলা চলে আসলে পাঁচটা দোকান পরেই হাতের ডান পাশে হক বেবি কালেকশন। আমাদের আরেকটা শাখা রয়েছে, এটা হলো নেয়া বেবি কালেকশন, হক বেবি নেয়া বেবি একই, এটা হলো একশো পঁয়ত্রিশ নম্বর শপ। আর আমাদের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে আছে হলো উনাশি নম্বর শপ, ওইখান থেকে চাইলে প্রোডাক্ট নিতে পারেন, বিশ্বাস বিলাসের নিচতলা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এখন শুরু করা যাক বড় ভাই। আমি আজকে ফার্স্ট শুরু করবো, যারা একটু ভিজা টিস্যু নিতে চাচ্ছেন তাদেরকে নিয়ে আজকে শুরু করবো।
আচ্ছা, ভিজা টিস্যু দিয়ে শুরু করবেন।
আজকে সবাই একটু ভিজা টিস্যুর বিষয়ে জানতে চাচ্ছে।
আচ্ছা,
এটা হলো আমাদের থাই ব্র্যান্ডের, থাই মানে আমাদের দেশি কোম্পানি কিন্তু।
দেশি কোম্পানি,
আর এটা হলো দুশো তিরিশ পিসের কিন্তু বড় ভাই, ঠিক আছে, পিসের।
দুইশো তিরিশ পিসের।
আর এটা এমআরপি আছে দুশো পঁচাত্তর টাকার, আমরা পাইকারি রাখতেছি অনলি দুশো টাকা করে।
আচ্ছা, এমআরপি থাকবে আপনার
দুশো পঁচাত্তর টাকা আমরা রাখতেছি অনলি দুশো টাকা, দুশো টাকায় আমরা ওই রিটেল নিতে পারবেন।
দুইশো পঁচাত্তর টাকা, অনলি দুইশো টাকা, মানে পাইকারি রেটে আপনি রিটেল দিচ্ছেন।
এটার ফ্লেভার আমি বলে দিই, এটা ফ্লেভার একটা হয় লেমন, যার যে কালার ভালো লাগে বলুন, যার বয়মের কালারটা ডিফারেন্ট, অরেঞ্জ এবং ইয়েলো, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো ইনসেপ্টার কোম্পানির, যারা একটু ইনসেপ্টার কোম্পানির ভিজা টিস্যু, যে ইনসেপ্টারের ভিতরে যারা চাচ্ছেন ভিতরে দেখাবো।
ব্র্যান্ডের ভিতরে
এটা হলো নিউক্লিয়ার ইনসেপ্টার কোম্পানি, নিউক্লিয়ার ব্র্যান্ডের, ঠিক আছে জি।
নিউ কেয়ার ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো দুইশো বিশ টাকা পিস, এমআরপি দেওয়া আছে, এটা রাখতেছি অনলি আমরা একশো আশি টাকা,
মানে দুইশো বিশ টাকা এমআরপি দেওয়া রয়েছে এটা আপনার।
অনলি একশো আশি টাকা হোলসেল দামে রাখতেছি। যারা বিজনেসের জন্য চান, বিজনেসের জন্য বেবিতে সকল এ টু জেড কালেকশন আছে আমাদের কাছে, পাইকারি দামে নিতে পারবেন। জাস্ট আমরা শুধু আজকে ছোট করে একটা লাইভ করতেছি, শুধু বেবিদের লোশন আইটেম নিয়ে অনেকজনে বলতেছে ভাই কিছু ভিডিও দেন, তো তাদের জন্য আজকে।
আচ্ছা,
তারপর থাকতে থাই ব্র্যান্ডের আরেকটা, এটা হলো একশো বিশ পিসের বড় ভাই, ঠিক আছে, একশো ষাট পিসের।
একশো ষাট পিসের
হ্যাঁ, আগেরটা ছিল একশো বিশ পিস, এটা হলো একশো ষাট পিসের, এমআরপি আছে দুশো ষাট, দুশো ষাট, আমরা এটা রাখতেছি অনলি একশো আশি টাকা, একশো আশি টাকা কিন্তু রাখতেছে একশো ষাট পিসের তাও, ঠিক আছে, গৃহস্থদের জন্য থাই কোম্পানি এটা।
এমআরপি দুইশো ষাট টাকা, অনলি একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এখন বেবিদের জন্য কিছু লোশনের আইটেম কিছু দেখিয়ে দিই জি।
কিছু লোশনের আইটেম দেখাবেন। আচ্ছা,
এটা হলো আমি বলে দিই ভিউয়ার্সদেরকে জাস্ট একটা একটা করে, এটা হলো hair and body wash কডমো ব্র্যান্ডের, আর এটা খুবই ভালো এবং এটার প্রোডাক্ট হলো থাইল্যান্ডের, থাইল্যান্ডের প্রোডাক্ট।
কডমো ব্র্যান্ডের, থাইল্যান্ডের।
এটা প্রোডাক্ট কোয়ালিটি মানসম্মত অনেকই ভালো, যারা কডমোর বিষয়ে জানেন এবং জানেন বাংলাদেশে এখন সব থেকে নাম করা ব্র্যান্ড হলো কডমো। এটা হলো যেটা হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, এটা প্রাইসটা পড়বে অনলি দুশো আশি, অনলি দুশো আশি টাকা, তিনশো তিয়াত্তর টাকা কিন্তু এখন বিক্রি রেট, ঠিক আছে, তিয়াত্তর টাকা।
আচ্ছা, তিনশো তিয়াত্তর টাকা বিক্রি,
এখন আমি শ্যাম্পুটা বলে দিই, আপনার শ্যাম্পুটা কত পাবেন। তখনটা দেখছি হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, এটা হলো বেবি শ্যাম্পু, ঠিক আছে, এটাও থাইল্যান্ডের, এটা হলো দুশো এম এল এর বড় ভাই, ঠিক আছে, original Thai product, hundred percent purity.
এটি অরিজিনাল থাই প্রোডাক্ট। হ্যাঁ, এটা
এটা থাকবে অনলি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা থাকবে হলো শ্যাম্পুটা, দশ টাকা বাড়তি থাকবে ভাই।
অনলি দুইশো নব্বই টাকা। আচ্ছা, এটা অরিজিনাল থাই প্রোডাক্ট, এটা বোঝার উপায়টা কি? মানে অনেকে তো কনফিউশন থাকে।
এটা বোঝার উপায়টা ভাই এখানে লেখাই থাকবে থাই ভাষায় বড় ভাই, ঠিক আছে, এখানে কিন্তু থাই ভাষায় লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আপনার।
আর এই বারকোডটা আপনি সার্চ দিলে সাথে সাথে চলে আসবে, ম্যানুফ্যাকচারিং চলে আসবে, এটা কোন জায়গার কত তারিখে কিভাবে এটা তৈরি হয়েছে, কোথা থেকে আসছে।
আচ্ছা, এনে কিন্তু বারকোড স্ক্যান করলে কিন্তু আপনারা, হ্যাঁ,
তারপরে যেটা দেখাবে এটা হলো বাথ ভাই, বেবিদের যারা আলাদা বাথ নিতে চাচ্ছেন, এটা হলো জিরো মান্থ প্লাস থ্রি মান্থের পরে থেকে এটা ইউজেবল করতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে হলো অনলি দুইশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা বাথটা, এটাও দুইশো এম এল পড়বে।
অনলি দুইশো সত্তর টাকা। এটা কত এম এল?
আসলে কি এগুলো হলো আইটেমের উপর দামগুলো একটু ভেরিফাই করে, ঠিক আছে।
দুইশো এম এল না? আচ্ছা আচ্ছা
এটা হলো দুইশো সত্তর টাকা বাথটা, যেটা সাবান। এখন দেখা হলো শ্যাম্পু, এখন শ্যাম্পুটা শেষ হয়েছে, তারপরে একটু দেখাচ্ছি। এখানে আবার
ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের দ্বারা যেন আরেকজন এই প্রোডাক্টগুলো দেখতে পারে, ওনারা যেন এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারে আমাদের থেকে, সেটার জন্য
জি, আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রিটেইল এবং হোলসেল দুইভাবেই কিন্তু এই শপ থেকে নিতে পারবেন।
জি হোলসেল দামে নিতে পারেন। এটা কিন্তু হলো বড় বড় ভাই আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এটা চারশো এম এল।
এটা হলো চারশো এম এল, এটা চারশো এম এল আমি বলে দিই। এটা হলো hair and body wash shampoo বা যেটাই নেবেন, এটা তিনটা সেম এক রেট থাকবে, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ,
ছয়শো আশি টাকা বিক্রি রেট আমরা রাখতে চলতেছিলাম অনলি পাঁচশো পঞ্চাশ, hundred percent original product, চারশো এম এল, ঠিক আছে।
hundred percent অরিজিনাল। আচ্ছা,
পাঁচ, তারপর হলো শ্যাম্পু, তারপর hair and body wash same rate পাঁচশো পঞ্চাশ, একই রেট এভারেজ দিয়ে দিলাম সবার জন্য, চারশো এম এল।
মানে সেম একই রেট, সাইজটাও এক থাকবে, আপনার রেটটাও একই হবে। আচ্ছা,
জি, এটার ভিতরে আরেকটা ব্র্যান্ড আছে, বিয়েদেরকে ওইটা একটু দেখাই দিচ্ছি।
মানে কটমের বাইরে অন্য কোনো ব্র্যান্ড?
জি, করোনা, এটা করোনার ব্র্যান্ডের, কিন্তু এটা একটু নতুন আসছে ব্র্যান্ডটা বড় ভাই, এটা মার্কেটে খুব ভালো চলতেছে। বিজদের এটাকে একটু শেয়ার করা দরকার, কারণ এটার বিষয় আসলে আপনি কেউ জানেন না।
জি অবশ্যই,
এটা হলো ডিনি ব্র্যান্ডের।
ডিনি ব্র্যান্ডের না?
ডিনি ব্র্যান্ডটা আমি একটু সবাইকে বুঝে দিই, এখন বিরোধ বলতে পারবো ডিনিটা কোন জায়গা।
আচ্ছা
এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট, কডোমার, এটা সেম ব্র্যান্ডের, যার শুধু এটা দুই নামে আসছে বাংলাদেশে।
আচ্ছা,
তো দুই নামে আসার কারণে এটা হলো কডোমো আর এটা হলো ডিনি, ঠিক আছে, দুইটা আলাদা আলাদা প্রোডাক্ট।
ডিনি দুইটা আলাদা আলাদা ব্র্যান্ড নাম করে আসছে।
কিন্তু হ্যাঁ, কডোমো থেকে কিন্তু ডিনির প্রোডাক্টের কিন্তু অনেক দাম, কারণ ওটার থেকে এটা একটু কোয়ালিটি ভালো করছে, তো এটার জন্য এটা এটা শ্যাম্পু রেগুলেশন কোয়ালিটি একটু বেশি ঘন।
আচ্ছা,
এখানে কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, ঠিক আছে। আর এখানে প্রত্যেকটা রেট আলাদা আলাদাভাবে দেওয়া আছে।
প্রত্যেকটা রেট আলাদা আলাদা,
জি, এটা হলো সাতশো সত্তর টাকা রেট, আমাদের এমআরপি থেকে এটা নিতে পারবে অনলি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা নিতে
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, বেবিদের কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন।
হক বেবি কালেকশনও পাবেন।
হ্যাঁ,
দরকার সেটা আমার থেকে না অন্য জায়গাতে অবশ্যই জাস্টিফাই করেই পণ্যগুলো কিনবেন
আচ্ছা, বাচ্চাদের প্রোডাক্টগুলো অবশ্যই সেন্সিটিভ হয়ে থাকে, তো আপনারা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্টটাই কিন্তু খুঁজে নেবেন।
অবশ্যই। বড় ভাই ওদের সাথে
আর এই গ্যারান্টি কিন্তু হক বেবি কালেকশন থেকে।
ইনশাআল্লাহ এত তার বিরুদ্ধে দিচ্ছি না, আমি হান্ড্রেড পার্সেন্ট দিব বড় ভাই, এনি টাইম যে কোনো প্রোডাক্টের বিষয়ে গ্যারান্টি থাকবে। আর আমাদের সকলে এ টু জেড কালেকশন আছে, শুধু লোশন আইটেম যারা এ টু জেড চাবেন এ টু জেড নিতে পারবেন। বা এটা হলো বডি শ্যাম্পু, ঠিক আছে, সফট এবং স্মুথ, ঠিক আছে, স্মুথ, ঠিক আছে, মানে এটা বডিটা হ্যাঁ, স্মুথলি রাখবে, খুবই ভালো রাখবে।
সফট এবং স্মুথ। আচ্ছা, এটা বডি শ্যাম্পু ডিনি
এটার রেটটা আছে কিন্তু ভাই আটশো তিরিশ টাকা,
এটা রেটটা দেওয়া রয়েছে এখানে আটশো তিরিশ টাকা,
আটশো তিরিশ টাকা। এটা আমরা রাখতেছি অনলি সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা, চারশো এম এল এর এই, হ্যাঁ
ডিনির দাম কিন্তু চারশো এম এল জি। আর ডিনির ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অনেক একটু দাম বেশি বড়, এটার জন্য এটা সবাইকে শেয়ার করে দিলাম। আর এটা হলো বেবি বা hair and body wash bath, যারা একটু নেভি ব্লু কালার নিতে চাচ্ছেন, এটাও সেম রেট ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হলো হেয়ার অ্যান্ড বডি ওয়াশ বা এটা হলো আপনার ই কালার, কি বলে একে, এটা যে মানে পার্পল কালারের ভিতরে একটা ফ্লেভার আছে, কি জানি এটাকে বলে ফ্রুটসটা, ওইটার নামটা আমি ভুলে গেছি, ওই ফ্লেভারের এটা, হ্যাঁ স্ট্রবেরি টাইপের একটা ইর মতো পার্পল কালার একটা ফ্লেভার আছে।
পার্পল কালার, স্ট্রবেরি, স্ট্রবেরি টাইপের,
এটার ভিতরে এটা প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো চারশো এম এল ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এবং ডিনির যে পাউডারটা থাকতেছে,
পাউডার, এখন গরম সিজনে কিন্তু পাউডারটা অনেক জরুরি একটা প্রোডাক্ট বাচ্চাদের জন্য।
জি জরুরি প্রোডাক্ট, এবং ডিনির যে পাউডারের যে ফ্লেভারগুলো, সব ফ্লেভারগুলো আমাদের কাছে আছে। আমি ভিতরকে দেখাই দিচ্ছি, বড় ভাই আপনি একটু দেখাই দেন। আমাদের কিন্তু সব কালেকশনগুলো এখানে রয়েছে,
আচ্ছা ভিউয়ার্স, এখানে কিন্তু বেবি আইটেমের যাবতীয় কালেকশন কিন্তু পেয়ে যাবেন, কসমেটিক থেকে শুরু করে আপনার বেবি টয় থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম কিন্তু এই শপে পেয়ে যাবেন।
সব কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন, যা লাগে ঠিক আছে
আমাদের এই শপের বিস্তারিত অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যেটা ইমো হোয়াটসঅ্যাপ সম্পূর্ণ কিন্তু এই ভিডিও Description বক্সে দেওয়া রয়েছে।
আপনারা অবশ্যই এখানে দেখে নেবেন।
আচ্ছা,
আর এটা হলো ডিনি ব্র্যান্ডের পাউডার বড় ভাই, ঠিক আছে, পাউডার এটা।
ডিনি ব্র্যান্ডের পাউডার
আর এটা বেবির জন্য খুবই ভালো। এখানে তিনটা ফ্লেভার আছে, এটা দুইশো এম এল এর, সরি এটা দুইশো না একশো আশি এম এল বড় ভাই, জি জি এখানে লেখা আছে একশো আশি গ্রাম হয় এটা।
দুইশো গ্রাম, একশো আশি গ্রাম না? আচ্ছা,
এটা পুরোটা আমি এভারেজ, এটা বিক্রি রেট আছে ভাই হলো তিনশো বিশ টাকা,
বিক্রি রেট হচ্ছে আপনার তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। এটা আমরা রাখতেছি অনলি দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা রাখতেছি।
অনলি দুইশো সত্তর টাকা।
এখানে কিন্তু পঞ্চাশ টাকা ডিফারেন্স।
আচ্ছা, এই এই যে প্রাইসগুলো আপনি মেনশন করলেন, এগুলো কি মানে কন্টিনিউ এই প্রাইসে নিতে পারবো?
এটা কন্টিনিউ থাকবে বা এটা কন্টিনিউ থাকবে, এটা পুরো কোনো অফার না, এটা কন্টিনিউ থাকবে।
কোনো অফার টফার নেই? আচ্ছা
এটা থাকবে রোজার মাস পুরাটাই, রোজার মাস এই রেটটা থাকবে, এই অফারটা পুরো রোজার মাস পর্যন্ত থাকবে সবার জন্য, সবার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, মানে পুরা রোজার মাস জুড়ে এই অফারটা। ও আচ্ছা আচ্ছা, এটা অনেক ভালো অপশন।
সবাই তো চায় কম আর বেশি না,
ভিউয়ার্স, আপনারা কিন্তু পুরো রোজার মাস জুড়ে এই অফারটা পেয়ে যাচ্ছেন।
এই রেটটা পাবেন হক বেবি কালেকশনে।
সে আচ্ছা, হক বেবি কালেকশনে।
অবশ্যই প্রোডাক্ট বিস্তারিত জেনে যেখান থেকে হয় কিনে নেবেন আপনারা।
আচ্ছা,
এখন আমরা যেটা একটু ভেঙে দিব সেটা হলো এটা লোশন বড় ভাই, এখানে লেখা আছে বডিতে কিন্তু লোশন এবং পাউডার।
পাউডার, লোশন এবং পাউডার,
যখন এটা লোশনটা মিক্স করবে মানে শরীরে দিবে এইভাবে তেলের মতো, তখন এটা পাউডারের মতো করে ফুল উঠবে মানে শুকানোর পরে।
হুম,
এটা হলো ওয়ান এইট্টি এম এল বড় ভাই, ঠিক আছে, এটা হলো একশো আশি এম এল এর ভিতরে। আর এটা হলো বেবি পিঙ্ক স্মেল, এবং এটা রেটটা আমি বলে দিচ্ছি, এই এটা কিন্তু একশো আশি, ঠিক আছে, বিশ অবশ্যই খেয়াল করবেন কিন্তু।
একশো আশি,
আর এটা রেটটা আসলে চারশো আশি টাকা, এটা আমাদের থেকে নিতে পারো অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ সারা মাসের জন্য অনলি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
লোশন পাউডারটা এই রেটটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, জাস্ট Aponzon ব্লগের জন্য, ঠিক আছে।
মানে পুরা রমজান মাস জুড়ে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওয়াও,
তারপরে যেটা থাকছে সেটা হলো বেবি পাউডার। এই পাউডারটা কিন্তু একশো আশি গ্রামও হয়, আপনারা একটু বিশেষ করে খেয়াল করবেন।
বেবি পাউডার
আর এটা কিন্তু আমাদের দুইশো এম এল, হ্যাঁ, এটা কিন্তু একশো আশি এম এল ছোট সেম জিনিসই, সবাই বলবে একই রেট, কিন্তু এটা জাস্টিফাই করে নেবেন, আমি উল্লেখ করে দিচ্ছি এই জন্য।
এটা দুইশো এম এল, হ্যাঁ
এটা দুশো এম এলটা যদি নেন, রাখা যাবে অনলি দুশো আশি, আর যারা একশো আশি এম এল নেবেন দুশো পঁচাত্তর, সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আচ্ছা,
ঠিক আছে, এটা পাউডারটা এখন দেখাবো যেটা lotion, body lotion.
body lotion
এটা কিন্তু একটা কাজ হলো দুইটা তিনটা কাজ করে বড় ভাই।
তিন টাকা।
এটা হলো অ্যান্টি র্যাশ এবং ময়শ্চারাইজিং, হাই গ্লোজিং এর কাজ করে। হাই গ্লোজিং জি দেখা যায় যে বেবি একটু স্কিনটা কালো থাকে সেটা একটু ব্রাইটনেস করবে, প্লাস এটা ময়শ্চারাইজিং দেখা যায় বাচ্চার স্কিন ড্রাই হয়ে গেছে, এটা তেলাক্তর মতো করে স্কিনটা খুব ঝুম কালার মতো রাখবে, এবং এটা র্যাশের কাজ করবে।
আচ্ছা, এই গরমের সময় তো অনেক র্যাশ হয়, সেই র্যাশটা, হ্যাঁ
কোনো বাটার মুখে দানা দানা উঠতেছে সেটা ইউজ করবেন, অটোমেটিক র্যাশটা চলে যাবে।
আচ্ছা, গরমকালে কিন্তু র্যাশের প্রভাবটা অনেক বেশি হয়, তো এই সময়ে কিন্তু এটা কন্টিনিউ ইউজ করা উচিত।
তুই অনেক বেশি থাকে, সেক্ষেত্রে এটা ইউজ করা অনেক ভালো। বা এটা আমার ছোট ভাইয়ের মেয়ের জন্য আমি ইউজ করতেছি, বিগত ওর বয়স আজকে ছয় বছর, খুব ভালো। আমি এত বলবো যাদের র্যাশ আছে অবশ্যই এটা ট্রাই করবেন। এটা ছোট বড় নয়, আপনারা যদি থাকে ভাই আমি বলবো আপনি এটা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
ঠিক আছে, এটা প্রাইসটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
ঠিক আছে, বিএসবির জন্য আমি বারবার বললাম যে যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আমাদের পুরো হোলসেল রেট।
এটা কিন্তু হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন পুরো রমজান মাস জুড়ে।
জি, এখন যেটা দেখাবো বড় ভাই, এগুলো হলো জনসনের কিছু কালেকশন দেখাবো।
জনসনের কিছু কালেকশন।
জি, এখানে যারা একটু জনসনের ভিতরে নিতে চাচ্ছেন, এগুলো জনসনের কালেকশন দেখাবো এখন। কারণ অনেক ভিউয়ার্সদেরকে বলতেছেন যে দেখাই না দেখাই না, তাদের জন্য আসলে মূলত দেখানোর জন্য আপনজন ব্লগে নতুন করে আমরা এই ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো বড় ভাই অবশ্যই অবশ্যই নাম্বার থাকবে
ভিউয়ার্স, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং শপে এসেও নিতে পারবেন।
ডাইরেক্ট, আমি আগে বলেছি
ফোন নাম্বারে যদি যোগাযোগ করে কোনো ধরনের বিঘ্নিত হয় সেক্ষেত্রে আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শপে চলে আসবেন।
অবশ্যই অবশ্যই দোকানে এসে নিতে পারবে। আর আমি এতটুকু বলে দিই, নেটওয়ার্কে কিন্তু এখানে বারবার সমস্যা, আপনারা অবশ্যই মতো নক করবেন, টোয়েন্টি ফোর আছে আমাদেরকে পাবেন।
আমাদের একজন ভিউয়ার্স মুক্তা নামে উনি কমেন্টস করেছেন যে পাবো কিভাবে।
বা এটা পাবে কিভাবে আমি বলি, যারা এটা অর্ডার করবে এটা আমার সারা বাংলাদেশে ডেলিভারি আছে, হোম ডেলিভারি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা
কুরিয়ারের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে কিন্তু উপজেলা এবং গ্রাম পর্যায়ে কিন্তু প্রোডাক্টটা পৌঁছে যাবে,
যে কোনো জায়গায় আপনি এটা নিতে পারবেন এনি টাইম, যে কোনো জায়গায়। খালি যেই প্রোডাক্টটা নেবেন, আমি বলে দিই যারা পাঁচশো টাকার প্রোডাক্ট নেবেন পুরো টাকা অ্যাডভান্স করতে, যারা এক হাজার টাকার প্রোডাক্ট নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে, Cash on delivery যাবে।
বাকিটা cash on delivery.
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন ফার্স্ট শুরু করবো জনসনের অলিভ অয়েল দিয়ে, বডি অয়েল, যেটা দেখা যায় বাচ্চা হয়েছে ভাই, আপনি গোসলের পরে এটা দিয়ে যদি বাচ্চার শরীর ম্যাসেজ করেন হাত দিয়ে, এগুলো ত্বক এগুলো খুব শক্তি মানে মজবুত মজবুত থাকবে।
জনসনের অলিভ অয়েল সফট থাকবে, মজবুত,
এটা বিস্তারিত আপনারা ইউটিউবে সার্চ দিলে কিংবা গুগলে সার্চ দিলে বেরিয়ে আসবে এটা কি কি স্কিনে কাজ করে। এটা হলো আপনি ইউএসএ প্রোডাক্ট, এটা দুশো হলো একশো গ্রামের, এই একশো গ্রামের দাম পড়বে অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
অনলি দুইশো টাকা।
আর যারা এটা দুশো এম এল নেবেন ওটা হলো ইটালির হবে, ওটার দাম রাখা যাবে তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা।
ঠিক আছে, আমি উল্লেখ করে বলেছি কোনটা কোন জায়গায় থাকতেছে।
ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ এখানে কিন্তু অনেক কয়টা প্রোডাক্টের আইটেম দেখানো আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই ভিন্ন ভিন্নভাবে দাম বলা আছে, তো সবকিছু আসলে মনে থাকবে না, এর জন্য কিন্তু আপনারা শেয়ার করে রাখবেন।
অবশ্যই অনেক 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 কালেকশন পেয়ে যাবেন, আর এটা দেখা যায় আপনাদের অনেকগুলো পেয়ে যাবেন। জি বলা আছে, এটাই বেশি বেশি শেয়ার লাইক কমেন্ট করে দিবেন। আর এটা হলো বেবি শ্যাম্পু দেখাচ্ছি, এটা শ্যাম্পু বাথ এবং হলো আপনার যেটা হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, এটা তিনটা প্রাইসে সেম থাকবে। এটা হলো একশো এম এল এর দাম পড়বে অনলি দুশো দশ টাকা, ওই দুশো দশ টাকা shampoo, bath, hair and body wash সব এভরিথিং, ঠিক আছে?
একশো এম এল অনলি দুইশো দশ টাকা।
মানে তিনটা রেডি সেম রেট করবে।
আচ্ছা,
এখন থাকতেছে বেবি সোপ জনসনের, এটা থাকতেছে, এটা হলো আপনার পঁচাত্তর গ্রামের, এটা থাকবে অনলি একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা করে থাকতেছে।
বেবি সোপ পঁচাত্তর গ্রামের অনলি একশো চল্লিশ টাকা।
তারপর থাকতেছে baby soft cream, হ্যাঁ এটা মিস অ্যান্ড রাইস, ঠিক আছে, baby cream, milk and rice, যেটা বেবি মানে রাইস থেকে এটা, এটা বাচ্চাদের যদি দেখা যায় মুসলিম ড্রাই হয়ে গেছে, কোনো প্রবলেম হচ্ছে, তারা এটা ইউজ করলে এটা সাথে সাথে সমাধান পেয়ে যাবেন।
baby soft cream, হ্যাঁ
এটা হলো থাইল্যান্ডের, এটা প্রাইসটা থাকবে অনলি চারশো চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা এটা ছোটটা।
চারশো চল্লিশ টাকা।
আর যারা বড়টা নেবেন, এটা হলো আপনার ময়শ্চারাইজিংও আছে, মিল্ক অ্যান্ড রাইস, এটা বডি দুইটা আছে, ইমপ্রুভ কি কি সমাধান এটা পেয়ে যাবেন।
আচ্ছা,
অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, কোনো local product, hundred percent guarantee সহ, একবার হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ দেয় সাথে সাথে টাকা জরিমানা করে দিবে ভাই, কোনো কথা নেই, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু এই শপ থেকে অলরেডি গ্যারান্টি পেয়ে গিয়েছি যে এখান থেকে বেবি আইটেমে যে কসমেটিকগুলো শো আপ করা হচ্ছে এগুলো কিন্তু hundred percent authentic product.
জি, hundred percent pure হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট। যারা জনসনের ভিতরে বিলিভ করতে চাচ্ছেন hundred percent pure product, Johnson duplicate আছে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ এটা একটা বেবি ইউজ করবে বড় ভাই। এটা হলো একশো গ্রামের, এটা প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
একশো গ্রামেরটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর থাকতেছে বেবিদের র্যাশ ক্রিম ভাই, যারা র্যাশের জন্য নিতে চাচ্ছেন, মানে ডায়পার পরাচ্ছেন লং টাইম, বাচ্চা বারবার প্রসাবের ক্ষেত্রে দেখা যায় ডায়পারটা লিক হয়ে বাচ্চা র্যাশ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এটা এটা আপনি বিশ ঘন্টাও যদি ডায়পার পরা এটা রাফ ইউজ করেন কোনো প্রবলেম নাই, কোনো র্যাশ এবং বাচ্চাকে যদি এক ফোঁটা মশা কামড় কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এখন দেখাবো দুইশো এম এল এর যে আইসগুলো দেখে নিতেন যারা জনসনের, এটা কিন্তু থাইল্যান্ডের সাথে সাথে উল্লেখ করা আছে, এখানে ভাষায় লেখা আছে কিন্তু।
দুইশো এম এল। আচ্ছা, থাইল্যান্ডে কিন্তু ট্যাগ লাগানো রয়েছে এখানে।
জি, এটা হলো baby milk and rice bath to to wash, ঠিক আছে? এ হেয়ার অ্যান্ড বডি ওয়াশের যে ইটা ওইটা এটার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার প্রাইসটা থাকতেছে দুইশো এম এল অনলি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
অনলি দুইশো নব্বই টাকা।
আর এটা শ্যাম্পু যেটা, এটা থাকতেছে অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি।
শ্যাম্পুটা থাকছে দুইশো আশি টাকা,
সেম রেটটা পাচ্ছেন আপনি লোশন, এটাও প্লাস দুইশো আশি টাকা, ঠিক আছে, দুশো আশি টাকা।
আপনার লোশনটাও দুইশো আশি টাকা। আচ্ছা,
তো আপনারা দেখতেছেন এখানে আমি সব আইটেমগুলো দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এখন আমি যারা একটু সেট নিতে চাচ্ছেন যে ভাই আমি কিছু বেবিদের সেট নিব, তাদের জন্য আজকে মূলত সেটগুলো আছে এখানে।
সেট। আচ্ছা, আমাদের এক ভিউয়ার্স কমেন্টস করেছেন যে শপে আসলে Aponzon Blog থেকে যদি সে নেয় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট পাওয়া যাবে কিনা?
বড় ভাই ডিসকাউন্ট আমি বলে দিই, আমি যে রেটটা দিচ্ছি সেটা একেবারে হোলসেল রেট, একেবারে লাস্ট রেট।
এক
হ্যাঁ আমি একটা বলতে পারি, যারা পাঁচ ছ হাজার টাকার পণ্য কিনবেন সেক্ষেত্রে এখান থেকে দেখা যায় আমি এক দুইশো তিনশো টাকা কম রাখতে পারবো, ঠিক আছে, এটা আমি বলে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ এখানে ভাই আমরা রেটটা পুরো ফ্ল্যাট রেট দিয়ে দিই, যেটা হোলসেল আর নেবে সেই রেটটা আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো আপনার কডোমো সেট।
এখানে সেটটা দেখাবো।
কটমোর ফুল সেট,
এখানে সাবান আছে, বাত আছে, শ্যাম্পু আছে, লোশন আছে, ফেব্রিক, নিপিল, ওয়াশ দিয়ে এখানে আটটা আইটেম আছে, আটটা আইটেম আছে।
এর ভিতরে আটটা আইটেম থাকবে না?
এটা রেটটা একটু আমি দেখিয়ে দেবো বড়, এটা কিন্তু আঠারোশো সাতষট্টি টাকা টাকা রেট দেওয়া আছে।
আঠারোশো সাতষট্টি টাকা।
এটা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকা,
পাইকারি নিলে আপনি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা হিসাব করেন আঠারোশো আটষট্টি টাকা, ষাট টাকায় ধরেন আপনি এখানে কিন্তু কম পেয়ে যাচ্ছেন তিনশো টাকার মতো। তো এটা পনেরোশো পঞ্চাশে নিতে পারেন বড়টা।
এই এই সেটটা আপনার নেওয়ার জন্য পনেরোশো পঞ্চাশ টাকা লাগবে।
জি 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 ভাই, আর যারা আমি এতটুকু বলবো বড় ভাই, যারা গিফট দিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, অনেক বেস্ট হবে বেবিদের জন্য।
গিফট দেওয়ার জন্য অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো হবে। দেখা যায় কেউ গিফট করতে চাচ্ছে কিন্তু এটা দিতে পারতেছে না, সেটা যে বাজেটের।
হ্যাঁ, বাজেটের বাজেটের কাছাকাছি খুব ভালো একটা গিফট।
এখন যেটা দেখাবো কডমো ছোটটা, যারা একটু ছোটর ভিতরে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা বিক্রি এটা আছে হলো আপনার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। এর ফাইভ পিসের সেট থাকবে।
এখানে পাঁচ পিসের আইটেম থাকবে। যে ফাইভ পিসের সেটের ভিতরে আমি বলি এই বাথ স্পঞ্জটা ফ্রি পাবেন। এখানে লেখা আছে যে bath sponge free and bath sponge, যেটা আমরা শরীর ডলি বাচ্চাকে এটা ডলতে পারবে।
হ্যাঁ,
এটা প্রাইসটা একটা প্যাকেজে থাকবে হলো পুরো রেটটা থাকবে অনলি আটশো টাকা, আটশো টাকা।
অনলি আটশো টাকা। বাচ্চাদের আপনার যে গিফট দেওয়ার জন্য এটা কিন্তু অনেক পারফেক্ট একটা প্রোডাক্ট।
অনেক বেস্ট ভাই, অনেক বেস্ট একটা প্রোডাক্ট। তো আমি ভিউজদেরকে বলবো লাইভটা বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, আপনাদের দ্বারা যেন আরেকজন এই প্রোডাক্টটা কিনতে পারে সে অবশ্যই।
দেখতে পারে, কিনতে পারে।
তারা যারা একটু জনসনের ভিতরে নেবেন বড় ভাই, জি আমি একটু নামাই দেখাচ্ছি কেন বড় ভাই হঠাৎ করে চলে আসছে এই জন্য আমি দেখাইতে পারি নাই।
জনসনের ভিতরে,
এটা হলো জনসনের ভিতরে, জনসন একটু এখানে একটু দেখান বড় ভাই।
এই যে জনসনে কিন্তু এখানে অনেক কয়টা কালেকশন রাখা রয়েছে।
জি জি আমি একটু দেখাই দিই তাহলে বীজ দ্বারা বুঝতে পারবে এখানে কি কি প্রবলেম আছে।
এখানে
এখানে কিন্তু দুই ধরনের সেট বড় ভাই, দুই ধরনের বলতে দুইটা দুই আইটেম।
দুই ধরনের সেট,
এখানে একটা ক্যাপ সহ আপনি পাবেন, এখানে এক দুই তিন চার পাঁচটা আইটেম, ক্যাপ সহ ছয়টা ধরতে পারেন, কিন্তু ক্যাপটা হলো এটার সাথে ফ্রি।
পাঁচটা ছয়টা
এখানে আপনাকে পাউডার, শ্যাম্পু, লোশন, অয়েল এবং সোপ পাবেন।
ফ্রি দেওয়া আছে।
পুরো এই প্যাকেজটা যারা গিফটের জন্য যদি চান দিতে পারেন অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, অনলি এগারোশো টাকা।
এটা আমরা এমনি খুচরা বিক্রি পাই চোদ্দোশো থেকে পনেরোশো, এটা আমাদের পাইকারি রেট অনলি এগারোশো টাকা।
আচ্ছা, জনসনের এই বড় সেটটি নিলে আপনার এগারোশো টাকা লাগবে,
হ্যাঁ, hundred percent original product guarantee সহ।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্যারান্টি সহ।
জনসনের ভিতরে আমি গ্যারান্টি দিব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটা যারা নেবেন পুরো লোশনের আইটেম এক দুই তিন চার পাঁচ ছয়, পুরো লোশনের যে ছয়টা আইটেম, এখানে আপনার পাউডার, লোশন, একটা হেয়ার অ্যান্ড টপ ওয়াশ, একটা শ্যাম্পু থাকবে, একটা অয়েল থাকবে, একটা সোপ থাকবে।
ছয়টা আইটেম
এটা প্রাইস পড়বে সাড়ে বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা থাকবে এটা।
সাড়ে বারোশো টাকা।
যারা জনসন আইটেমের ভিতরে এগুলো নেবেন। তো আর এখানে আমি দেখাই দিই একটু কেরিয়ার, যারা একটু কেরিয়ারের বিষয় বলতে চাইছেন তাদেরকে লাস্টে একটু শেয়ার করবো।
কেরিয়ার যারা
বেবি কেরিয়ার, এটা সিক্স ইন ওয়ান, ছয় ভাবে ক্যারি করতে পারবেন। এটা baby Discovery, hundred percent cotton কাপড়ের ভিতরে। এটা যারা চিন্তা করতেছে আমি ছয় মাস এক দেড় বছর ইউজ করবো, এটা ছত্রিশ মাস পর্যন্ত ইউজ করতে পারবেন।
ছত্রিশ মাস পর্যন্ত ইউজ করা যাবে।
জি, এটা কি কি ভাবে ইউজ করতে পারেন এখানে সব ধরনের ফাংশন দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা কালার আছে ব্লু এবং হলো বাই রেড। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে ডিসকভারির।
এটা রেটটা রাখা যাবে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
আচ্ছা, অনলি নয়শো টাকা।
ডি বেবি ডিসকভারি ব্র্যান্ডের নিতে পারবেন, বেবি হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা,
তারপরে যেটা থাকবে well baby career, এটা হলো কোমর বেল সহ।
well baby carrier.
ওটা যেটা দেখাইছে কোমরে বেল ছাড়, এটা কিন্তু কোমরে বেল সহ থাকবে।
আচ্ছা,
যারা একটু কোমরে বেলটা বলতে আমি বুঝাই দিই যে ক্যামেরাটা দেখেন, এটা কোমরে বেল সাপোর্ট থাকবে, এটা বারবার ক্রস করতে হয় ঝামেলা নাই, আপনি যে কোনো পজিশনে বেবিকে নিতে পারবেন। এটা প্রাইসটা থাকবে অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা।
যে কোনো কালেকশন আমাদের কাছে সব রয়েছে। তো আমাদের লাইভ আজকে এখানে শেষ করবো, অনেক কালেকশন রয়েছে, যার যে কালেকশন লাগে অবশ্যই বিজনেসকে বলবো যা যা লাগে নিতে পারবেন। আমাদের বেবি সকল এপিসোড কালেকশন অলিভ অয়েল থেকে শুরু করে সব রয়েছে। আমি আবার ঠিকানাটা বলে দিই, এটা হলো Haque baby collection, New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা একশো পঁয়ত্রিশ নম্বর সব গেট দিয়ে ঢুকে সোজা সোজা বরাবর দোতলা চলে আসবেন।
ঠিকানাটা আবার একটু দেখিয়ে দিন।
পাঁচটা দোকান পার হলে আপনার ডান পাশেই একশো পঁয়ত্রিশ নম্বর সব। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের আরেকটা দোকান রয়েছে, এটা হলো Neha baby collection, New Market city কমপ্লেক্সের নিচতলা গ্রাউন্ড ফ্লোরে উনাশি নম্বর শপ। ওইটা হলো ক্যাপসুল লিফটটা পার হলে আপনার বাম পাশে। এই দুটো প্রোডাক্ট কালেকশন থেকে আপনি প্রোডাক্ট কালেক্ট করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।